নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা ভিডিও আজকে শেয়ার করার জন্যই এসেছি। দেখো, আমি বাজার করতে গিয়ে দেখলাম আমাদের মোড়ের মাথায় একটা মারুতি ভ্যানে করে অনেক দই নিয়ে এসছে আর হাঁকছে কৃষ্ণনগরের লাল দই। তো আমিও লোভ সামলাতে পারলাম না, ভাবলাম কৃষ্ণনগর তো যাওয়া হয় না, লাল দই খাওয়াও হয় না, তাহলে এই সুযোগ কেন হাতছাড়া করি, সেই জন্য এক ভাঁড় দই নিয়ে নিলাম। তো বিশেষ করে আমি অনেক ভিডিওতে দেখেছি যে কৃষ্ণনগরের লাল দই নাকি খুব সুন্দর স্বাদ আর খুব সুন্দর গন্ধ, আর নাকি এত শুকনো টাইট যে উপুড় করলে পড়ে না। এইটাই দেখার জন্য বিশেষ করে আমি দইটা কিনলাম যে সত্যি কথাগুলো এত সব ভিডিওতে দেখেছি সত্যি কিনা, তাই জন্যই দেখো উপুড় করলাম পড়লো না, সত্যি ঠিকই বলে আর সত্যিই হয়তো ভালো, সেই জন্য খেয়ে দেখতে হবে। এবার তো দেখলাম যে উপুড় করে পড়লো না, এবার খেয়ে দেখতে হবে যে এর স্বাদটা কেমন, নিশ্চয়ই সুন্দর হবে। আর পাশে থেকে আমাকে বলছে খেয়ে দেখো খেয়ে দেখো, না খেলে কি করে বুঝবে। তার জন্য দাঁড়াও একটা চামচ আনি, চামচ দিয়ে কেটে দেখব আর খেয়ে দেখব কেমন সুন্দর হয়। দাঁড়াও চামচটা নিয়ে আসি। দেখো চামচ দিয়ে কেটেছি। আমাদের এখানে দই কেমন কাটলে জল পাশ থেকে জল বেরোয়, এই দইটা কাটার পরে দেখো পাশ থেকে জল বেরোয়নি, অথচ শুকনো আর টাইট, আর গন্ধটাও সুন্দর, খেতেও টেস্টি।